সিপিএম প্রার্থী শঙ্কর প্রসাদ দত্তের সমর্থনে সাড়া জাগানো মিছিল সভা হল শনিবার সোনামুড়া মহকুমার বক্সনগরে। নির্বাচনের প্রচার শুরু হবার পর এদিনই প্রথম বামফ্রন্টের এমন বিশাল মিছিল হল বক্সনগরে। কয়েক হাজার মানুষ জড়ো হয়েছিলেন এই প্রচার অভিযানে। বক্সনগরের গ্রামের মেঠো পথ ধরে ধানি জমির মাঝ দিয়ে এগিয়ে গেছে লাল পতাকা হাতে মিছিল। মিছিল শেষে হয় জনসভা। সেখানে বক্তব্য রাখেন এলাকার বিধায়ক শহীদ চৌধুরী।
মানুষকে প্রতারিত করেছেন। 5 বছর পর এখন যখন আবার লোকসভা নির্বাচন, এই বিষয়গুলো সম্পর্কে মানুষ তার যে বাস্তব অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার নিরিখেই এই দেশের মানুষ বুঝতে পেরেছেন বিজেপি সরকারের অর্থাৎ নরেন্দ্র মোদীর কথায় এবং কাজে কোনো মিল নেই।
রিপোর্ট, চ্যানেল দিনরাত।